কে কে খিচুড়ি খাবেন চলে আসেন, বৃষ্টির দিনে খিচুড়ি কিন্তু সেই স্বাদ। এই যে সবার জন্য রেডি আছে, সবাই চলে আসেন।
আসসালামু আলাইকুম সবাইকে। বাইরে কি পরিমাণ বৃষ্টি হইতেছে, তো সেজন্য চলে আসলাম হচ্ছে খিচুড়ি রান্না করার জন্য। আর খিচুড়ি রান্না করতে প্রথম আমাদের লাগবে হচ্ছে ডাল, সেই জন্য এখন ডাল ভেজে নিতেছি। এটা হচ্ছে মুগ ডাল। আর এই পাশের চুলায় হচ্ছে আমি গরুর মাংসটা বসায় দিচ্ছি, আর গরুর মাংসটা অলমোস্ট হয়েও আসছে। আমি যেহেতু পাতলা খিচুড়ি রান্না করব, সেই জন্য পাতলা খিচুড়ি হতে কিন্তু বেশি একটা সময় লাগবে না, সেজন্য হচ্ছে গরুর মাংসটা এখন আমি সিদ্ধ করে নিতেছি। আর এইখানে দেখেন আমি এই যে চিকন চাল আর হচ্ছে মুসুরির ডাল, মুগ ডাল। পাতলা খিচুড়ি রান্না করতে তো মুগ ডাল অবশ্যই ইউজ করতে হবে। আর মুগ ডাল দিলে কিন্তু খিচুড়িতে অনেক বেশি একটা টেস্ট আসে। বাইরে তো অনেক বৃষ্টি হইতেছে, আর আমার যেহেতু ছোট বেবি আছে সেজন্য ওর কথা একটু নয়েজ আসতেছে, সো কেউ কিছু মনে করবেন না। এখন হচ্ছে আমি ডাল চাল সব কিছু একত্রে মিক্স করে হচ্ছে পরিষ্কার করে নিতেছি। তো এটা খুব ভালো করে হচ্ছে কষলিয়ে কষলিয়ে পানি চেঞ্জ করে পরিষ্কার করে নিব। এরকম বৃষ্টি আসলে ভুনা খিচুড়ি বলেন, পাতলা খিচুড়ি বলেন, দোনোটাই কিন্তু অনেক বেশি মজা লাগে। কিন্তু আমার জামাই হচ্ছে পাতলা খিচুড়ির অনেক বড় একটা ফ্যান, ও অনেক পছন্দ করে। সেজন্য ভাবলাম যে গরুর মাংস দিয়ে পাতলা খিচুড়ি রান্না করে ফেলি। লন্ডনে এক সপ্তাহ ধরে অনেক অনেক বৃষ্টি হইতেছে। আমি রান্না করি, মাঝে মাঝে একটু উঁকি মেরেও দেখি।
দেখেন কি পরিমাণে বৃষ্টি হইতাছে, অনেক বৃষ্টি হইতাছে, অনেক। বৃষ্টির মধ্যে হচ্ছে খিচুড়ি খাইতে হইব, তাই খিচুড়ি রান্না করতেছি। আর একদম বৃষ্টি দিয়ে হচ্ছে আমার সবজি বাগানটা ভিজে একাকার হয়ে গেছে। বৃষ্টির পরে কিন্তু সবজি বাগান দেখতে অনেক বেশি ভালো লাগে। এই বৃষ্টিতে পাতলা খিচুড়ি হলে একদম জমে যাবে, তাই না? তো চলেন খিচুড়ি রান্না করি।
খিচুড়ি কিন্তু অলমোস্ট হয়ে আসছে। এখন হচ্ছে আমি খিচুড়িতে ফোড়ন দিয়ে দেবো। তো এখানে পেঁয়াজ রসুন ভালো করে ভেজে এখন হচ্ছে আমি খিচুড়িতে দিয়ে দিব। তারপর হচ্ছে ধনিয়া পাতা আর জিরা দিয়ে ভালো করে নেড়ে মিক্স করে লবণটা টেস্ট করলে কিন্তু আমার খিচুড়ি একদম রেডি। বৃষ্টির দিনে গরুর মাংস দিয়ে পাতলা খিচুড়ি। আপনারা কে কে পছন্দ করেন বৃষ্টি আসলে পাতলা খিচুড়ি বা ভুনা খিচুড়ি খেতে? তো আমাদের তো ভীষণ পছন্দ, তো সেই জন্য ঝটপট রান্না করে ফেললাম। আর আমার ভিডিওটি যদি একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আমি হচ্ছে রান্না করি আর মাঝে মাঝে বাইরের দিকে তাকাই, বৃষ্টি কি আছে না কমে গেছে। না, বৃষ্টি একদমই কমে নাই। আজকে এক সপ্তাহ ধরে অনেক বৃষ্টি। আমার হচ্ছে লাউ গাছের জন্য একটু টেনশন হচ্ছে, কারণ লাউ গাছগুলো এখনও অনেক ছোট। তো অনেক বৃষ্টি হইতেছে যেহেতু এক সপ্তাহ ধরে, আবার মারা যায় কিনা। তো এখন হচ্ছে আমি একটু ধনিয়া পাতা দিয়ে দিয়েছি, জিরার গুঁড়া সব কিছু দিয়ে মিক্স করে হচ্ছে চুলাটা বন্ধ করে দেবো। খিচুড়ি অলমোস্ট হয়ে গিয়েছে।
আর আজকে দেখেন এই যে বড় পাতিল ভরে হচ্ছে গরুর মাংস দিয়ে পাতলা খিচুড়ি রান্না করছি। আমার কাছে একদিন বা দুই দিন বৃষ্টি হলে বেশি ভালো লাগে, কিন্তু এক সপ্তাহ বৃষ্টি হলে বেশি একটা ভালো লাগে না, কারণ ঘর থেকে বের হওয়া যায় না। কথায় আছে না, খরার মরাও ভালো, সেটাই কিন্তু সঠিক। তো এখন চলেন সবাই মিলে খিচুড়ি খাই। খিচুড়ি তো রান্না করা হয়ে গিয়েছে, তো সবাই অপেক্ষা করতেছে খিচুড়ি খাওয়ার জন্য। তো এখন হচ্ছে গরম গরম ধোয়া ওঠা খিচুড়ি খাবো। খিচুড়ির সাথে হচ্ছে লেবু, আর অন্য কিছুই নাই, যেহেতু গরুর মাংস দিয়ে রান্না করছি। লেবু দিয়ে এখন খুব মজা করে হচ্ছে আমি এখন খিচুড়ি খাবো। খাওয়া দাওয়া শেষ করে চলে আসলাম আমার বাসার সামনে। এখনও কিন্তু বৃষ্টি থামেনি, বরফ পড়লেও কিন্তু সেম কাজই করি, এই পাশ ওপাশ দিয়ে উকি ঝুঁকি মারা শুরু হয়ে যায়।
কি পরিমাণে বৃষ্টি হইতেছে, আর বৃষ্টির শব্দটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আর এই বৃষ্টির দিনে যদি খিচুড়ি রান্না করা হয় তাহলে তো কোনো কথাই নাই। তো আজকে হচ্ছে খিচুড়ি রান্না করছি, এখন কবজি ডুবি হচ্ছে খিচুড়ি খাবো বৃষ্টির দিনে। আজকে এক সপ্তাহ যাবতই হচ্ছে বৃষ্টি হইতেছিল অল্প অল্প করে, তো আজকে প্রচুর বৃষ্টি। আর হচ্ছে টিনের চালে যদি বৃষ্টি হয় তাহলে কিন্তু আরো বেশি অনেক শব্দ হয়, ভালো লাগে। ওয়াও, অনেক বৃষ্টি, অনেক, আমার কাছে সেই লাগতেছে।
আজকের দিনটি খুব ভালোভাবে কাটাইছি আলহামদুলিল্লাহ। তো ভিডিওটা আর বেশি লম্বা করব না, সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।